Welcome to NGs Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি একটা আইবুড়ো ভাতের একটা অনুষ্ঠান নিয়ে। এখানে আমরা বাড়ির লোকজন আছি এবং তার সাথে তাকে বিয়ের আগে যে খাওয়ানো হয়, সেই আজকে বিভিন্ন রকম রান্না টান্না করে খাওয়াচ্ছি। এটা হচ্ছে আমার দিদির ছেলে, তো আমার বোনপো হচ্ছে, তার সাথে আমার ভিক্ষা ছেলেও বলতে পারেন। তো দিদির ছেলে মানেই আমার ছেলে, তো সেটাই জানি। তো চলুন, কিভাবে কি করলাম, কিভাবে এনজয় করেছি, সেটা সকলের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। সকলে আসবে, তাই একটু বাড়ি ঘর একটু আর কি ফিটফাট করে রেখেছি। ওই আর কি যতটা হয় নর্মালি, বেশি কিছু সেভাবে করিনি। নর্মাল বাড়িঘর যেমন থাকে সেরকমই আছে। একটু ফুল টুল দিয়ে রেখেছি, যাতে ওটা খাওয়ার সময় একটু সাজাবো বলে ফুলগুলোকে অ্যারেঞ্জ করে রেখেছি আগে থেকে। সব বাড়িতে বসে সবাই গল্প গুজব করছে। সবাই চলে এসছে অতিথিরা, আমার দিদি, দাদা ভাই এবং আরও এক ভাই, ভাইয়ের বউ, এবং পাত্র তো আছেই। এই যে হলুদ পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, এটাই হচ্ছে পাত্র, আমার দিদির ছেলে। তো খুবই এনজয় করছি, গল্প করছি। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, একটা সাইডে বসে আছে, আবার দেখাচ্ছি। তো গল্প করতে সবাই ব্যস্ত, একটু মিষ্টিমুখ করা হচ্ছে তার সাথে। এই যে আমার ভাইয়ের বউ। এই হচ্ছে পাত্র। সবাই খুব সুন্দরভাবে বসে বিভিন্ন রকম টপিক আলোচনা চলছে, বিয়েতে কি করা হবে, কি পরা হবে, কি জামা কাপড় কেনা হবে, এসব চলছে। তো এখনও যে জিনিসগুলো এখনও কেনা হয়নি বা যে জিনিসগুলো এখনও কমপ্লিট হয়নি, সেই সব নিয়ে আলোচনা হচ্ছে। তো একটা সানডে দেখেই করা হচ্ছে, কারণ সবার ছুটি থাকে সেই হিসেবে, কারণ অফিস তো ছুটি রবিবার, রবিবারের জন্যই একটু আগে থেকে করা আর কি, কারণ সব রবিবার সবাই খাওয়াবে, সবাই বুক থাকবে রবিবারগুলো। এটা হচ্ছে আমাদের এই যে ভাইয়ের মেয়ে।
সবাই আমরা গোছাচ্ছি, খাবার দাবার গোছানো হচ্ছে। সুন্দর করে সাজিয়ে ব্যবস্থা করা হচ্ছে, তারপরে শুরু হবে আসল অনুষ্ঠান। ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, সব কিছুই চলছে পাশাপাশি, তার সাথে সাজানো চলছে, খাবার দাবার একটি একটি করে আইটেম আনা হচ্ছে এবং সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে সব কিছু। এবার খেতে বসলো, এবার খাওয়া শুরু হবে। ফার্স্ট পায়েস খাওয়ানো হবে, সবাই একটু একটু করে খাওয়াচ্ছি সবাই, কারণ নইলে তো পেটটা ভরে যাবে, তারপরে তো বাকি খাবারগুলো আর খেতেই পারবে না। যার জন্য ওই নিয়ম রক্ষার্থে মানে পায়েস একটা শুভ লক্ষণ বলে আমরা মেনে থাকি, তো যার জন্য একটু করে পায়েস ওকে মুখে টাচ করানো হচ্ছে। প্রথমে আমি খাওয়ালাম, তারপরে দিদি মানে ছেলের মা, তারপর দিদা, তারপর মামিমা, সবাই পরপর একে একে খাওয়াচ্ছে। এরপর মেসো আছে, বাবা, মামা সবাই খাওয়াবে।
তো খুবই সুন্দর করে অনুষ্ঠানটা করা হচ্ছে এবং বেশ ভালো লাগছে। আমরা আনন্দ হইচই তো খুবই করেছি। তার সাথে তো খাওয়া দাওয়া রয়েছে। বাঙালির তো সব কিছুতেই আগে খাওয়া দাওয়াটা তো করতেই হবে। তো ছেলের আইবুড়ো ভাত উপলক্ষে আমাদের বাকিরাও আর কি বুড়ো ভাত বলতে পারেন, বুড়ো ভাতও খেয়ে নিয়েছি আর কি। বুড়োদের সাথে বুড়িরাও আছে। তো সব মিলিয়ে বুঝতেই পারছেন দারুণ অনুষ্ঠানটা বেশ ভালো মতো জমজমাট হয়েছিল এবং ভীষণভাবে আনন্দ করেছি। সবথেকে বড় কথা হচ্ছে খুব আনন্দ করেছি। গল্প গুজব হইচই এগুলো তো একটু মাঝে মধ্যে দরকার, মানে সব কিছুতেই মানে একঘেয়েমি এসে যায় কাজকর্ম রেগুলার বেসিসে। তো মাঝে মধ্যে একসাথে এইভাবে হলে অনেক রকম বিভিন্ন রকম কথাবার্তা তো হয়ই, তো তার সাথে আনন্দ হয়েছে, গল্প গুজব এগুলোও হয়।
সবার হয়ে গেছে? ওটা ওখানে। হ্যাঁ।
ছোট্ট বোন তার একটা চকলেটের সেলিব্রেশন উপহার দিল তাকে। এবারে খাওয়া শুরু করবে। বিভিন্ন আইটেম এখানে করা হয়েছিল। 5 রকম ভাজা ছিল, ডাল, একটা সবজি ছিল এবং মিষ্টি, চাটনি, মাংস, মাছ সবই ছিল এগুলো। দেখতেই পাচ্ছেন দই ছিল, পায়েসটা মেন ছিল, পায়েস তো করতেই হয়। এইসব দিয়ে আয়োজন করা হয়েছিল খাবার। এইভাবেই আমরা কাটিয়েছিলাম। বাকিটা তা আপনারা দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পাত্রটিকে সকলের আশীর্বাদ কাম্য, সকল আশীর্বাদ করবেন। বিবাহিত জীবন যেন সুখের হয় এবং ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাপি থাকে সব কিছু দিক থেকে, সেটা যেন সকলে আশীর্বাদ করবেন। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। বাকিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।